আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি বান্দরবানের লামা বাজারে। আর এখান দেখবো পাহাড়িরা কি কি বাজারে বিক্রি করে। আর যেহেতু এখানে সপ্তাহে দুই দিন বাজার বসে, শনিবার আর মঙ্গলবার, তো সবকিছু কিন্তু থাকছে এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। জুমের নাকি? ও, কেমনে কি বিক্রি করেন এগুলা? কেমনে বিক্রি করেন, কেজি হিসাবে নাকি? ও, কত করে কেজি?
আড়াইশো।
আড়াইশো টাকা। তো আর এগুলা কি পাতা?
দেড় শাক।
ও, আর এইটা
এটা হচ্ছে ট্যাটু।
এটা কি কেমনে খায় এগুলা?
এটা বুগুলির মতন কালার, ভিতরে বুগুলি আছে না, বুগুলিটা চিকন চিকন করে।
হুম। আর এটা কি মৌ, কলা গাছের?
হ্যাঁ এটা, হ্যাঁ
আর এগুলা কিভাবে বিক্রি করেন?
এটা বড়টা হলো পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা এরকম।
ঠিক আছে। আর এগুলা কি?
এটা বুট বাইন কয়, বায়ু।
ও, এগুলা কিভাবে বিক্রি করেন?
এটা তো দশ টাকা রে বাবা,
আর কাঁচামরিচ ষাট টাকা।
ষাট টাকা।
সব কিছু দিয়ে খাওয়া যায়।
রসুন নিয়ে এই বাজি করেও খাওয়া যায়।
কিভাবে বিক্রি করেন?
কেজি হিসাব,
কেজি হিসাব। কত করে কেজি?
কেজি হয়েছে আড়াইশো।
আড়াইশো। ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, এগুলা কিভাবে বিক্রি করেন?
কেজি কেজি
আচ্ছা, কেজি কোনটা কত? একটা ধরেন তো এখানে একটু দেখি। এটা কি বড় না? এটা কত করে কেজি?
চারশো টাকা,
আর এগুলা? এটা একটা দেখেন, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
আর এগুলা কি বিক্রি করতে আছেন?
এগুলো দুশো টাকাই নাম।
ও, আপনাদের না? আসসালামু আলাইকুম। কাঁঠাল কিভাবে বিক্রি করেন ভাই?
কাঁঠাল এটা
জি, এটা কি, এটা দাম কিরকম?
এটা দাম হচ্ছে দেড়শো টাকা যাবে।
দেড়শো টাকা। ও, এটা তো পাকা নাকি?
হ্যাঁ, এটা পিস। হ্যাঁ, পাকা।
এগুলা কিভাবে বিক্রি করেন? পিচ কেজি হিসাব চল্লিশ টাকা কেজি। যাক, সুন্দর। আর এগুলা শিম বিচি নাকি?
একশো বিশ।
এগুলা কিভাবে বিক্রি করেন?
কেজি একশো বিশ।
এটা কি, এটা সেম দাম?
এটা একশো চল্লিশ।
ও, পার্থক্য কি? এটা পার্থক্য কি?
এটা দেশি সইয়ের বেশি।
ও,
এবারে
এগুলা কি পাতা? ও আচ্ছা, কিভাবে বিক্রি করেন এগুলা? ও, আর এগুলা কি কাঁচকলা না কেমনে কলা? কি কলা এগুলা? নাম কি? আর এগুলা কি আদা? দিদি এগুলা কি আদা? ও, আম কি এগুলা পাহাড়ি আম? এগুলো বিক্রি করেন কত করে কেজি?
চললে
চল্লিশ। মিষ্টি হবে?
ইয়া মেস্তি কোথা লয় না।
মিষ্টি।